যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স
না পেতে চাও
না পেতে চাও
তাহলে এই কাজগুলো অবশ্যই।
করবে।
এইচএসসির পর থেকে ফাটাই চিল করবা, ঘুরবা, খাবা, আড্ডা দিবা, সব করবা, কিন্তু পড়ালেখা করবাই না।
টেবিলে যদি বসেই পড়ো একদম কোনো রুটিন লাগবে না, এলো মেলো করে পড়তেই থাকবা, ইভেন সিলেবাসের বাহিরে গিয়েও পড়তে থাকবা, যা ইচ্ছা সব করবা।
পড়ার টাইমে অবশ্যই যেন মোবাইলটা টেবিলে থাকে এবং মোবাইলটা ধরে সব ফ্রেন্ডসদের ডিএম করবা এবং রিলস যেন কোনোভাবে 2 ঘন্টা নিচে স্ক্রলিং না করা হয়।
আচ্ছা শোনো, প্রত্যেক দিন অন্তত পক্ষে একটা করে মডেল টেস্ট দিবা।
আপু এটা বললেন না, বললেন না, এটা বললে কিন্তু ওরা চান্স পেয়ে যাবে।
আর কমেন্ট বক্সে 10 মিনিট স্কুলের যে ভার্সিটি অ্যাডমিশনের লিঙ্কটা আছে সেটাতে কিন্তু ভুলেও ক্লিক করবা না।
যে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই সারা বছর ধরে পড়ো নাই, তো কি করবা, পরীক্ষার আগের রাতে পুরো সিলেবাস কমপ্লিট করার টার্গেট নিয়ে নেবা।
কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে কিন্তু কোয়েশ্চেন কমন এসে যাওয়ার সম্ভাবনা আছে, সুতরাং ভুলেও কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা না।
যদি কোশ্চেন ব্যাংক সলভ করেই ফেলো, তবুও নিজের ভুলগুলো কিন্তু কোনোভাবেই আর ঠিক করা যাবে না।
যেহেতু সারা বছর প্যারা নাই চিল মোডে ছিলা, সেহেতু পরীক্ষার হলে ঢুকে প্যারা নিয়ে নার্ভাস হয়ে যাবা, চান্স মিস নিশ্চিত।